ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আমরা কিছু গুনাহগার বান্দারা তোমার দ্বীনি মারকাজে বসে আল্লাহ আমরা কিছু সময় দ্বীন সম্পর্কে আলোচনা করেছি, আল্লাহ ছাত্রদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান করেছি। তা আল্লাহ যাহা কিছু আয়োজন করা হয়েছে, নেক আমল করা হয়েছে, ভুল ত্রুটি মার্জনা করে এর সওয়াব লক্ষ কোটি গুণে বৃদ্ধি করিয়া জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, বাবা আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে আজ পর্যন্ত যত নবী ওলি গাউস কুতুব আবদাল আখিয়ার নকাবা নুজাবা যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যাররা পরিমাণে ঈমান নিয়ে হলেও কবরের সহিত সকলের আরওয়াহ হাদিয়া বখশিশ করলাম। আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের পূর্বপুরুষগণ পিতামাতা যারা কবরের সহিত সকলের আরওয়াহ হাদিয়া বখশিশ করলাম। আল্লাহর ওসিলা করে সকল কবরবাসীদের কবরের আযাবগুলো কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আল্লাহ, সকলের কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করে দাও। আমরা যারা হাত উঠাইছি আল্লাহ আমাদের জীবনের তামাম গুনাহ খাতা সমূহ মাফ করে দাও। আল্লাহ, আজকের আমাদের এই আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই মাদ্রাসাকে কালকে কিয়ামতের ময়দানে আমাদের সকলের নাজাতের দরিয়া হিসাবে কবুল করে নাও। আল্লাহ, এই কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, এই মাদ্রাসার সাথে যারা সংশ্লিষ্ট আছে, ছাত্র, উস্তাদ, কমিটি, অভিভাবক, এলাকাবাসী সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ, এর ওসিলায় সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, ছাত্রদেরকে হক্কানি রব্বানি আলেম হাফিজ হিসাবে কবুল করে নাও। আল্লাহ, ওদের সকলকে তুমি দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নাও। আল্লাহ, মাদ্রাসার প্রতি আমাদের প্রত্যেকের হৃদয়ে প্রেম, ভালোবাসা, মহাব্বত বৃদ্ধি করে দাও। আল্লাহ, মাদ্রাসার যাহা কিছু অভাব আছে আল্লাহ তোমার গাইবী খাজানা দ্বারা পূরণ করে দাও। আল্লাহ, কমিটিদের যা স্বপ্ন আছে মাদ্রাসাকে নিয়ে, আল্লাহ আমাদের যারা স্বপ্ন আছে সকল স্বপ্নগুলো বাস্তবায়ন করার তৌফিক করে দাও।
আল্লাহ, আমাদের জন্য সকল কিছু তুমি সহজ করে দাও। আল্লাহ, যেই দরবারের উসিলা আমরা এই মাদ্রাসা পেয়েছি, আল্লাহ সারসিনা দরবারকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তাদের উসিলায় আমাদেরকেও কবুল করে নাও। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.